লাগাবো এখানে? ওকে, ভিতরে পারমিশন নাই না? ভিতরে পারমিশন নাই। আচ্ছা। Hi hello everyone, welcome back to a new another vlog video. আজকে হচ্ছে শিবরাত্রি। তো এই শিবরাত্রির দিনে সকাল সকাল বাড়িতে চান টান করে বাড়ির পার্শ্ববর্তী একটা মন্দির পুজো দিয়ে এখন আমি একটু বেরিয়ে পড়লাম আমাদের নিয়ারেস্ট বললে ভুল হবে, প্রায় বাড়ির থেকে 18-20 কিলোমিটার হবে, একটা দূরে মথুরা জায়গাটার নাম। অনেক দিনের পুরনো ঐতিহ্যবাহী একটা মন্দির রয়েছে, তো সেখানে যাচ্ছি একটু ঘুরবার জন্য। সো ব্লগটার সাথেই থাকো, আশা করি খুব সুন্দর লাগবে। কুচবিহার থেকে ডাইরেক্ট হাসিমারা যাওয়ার যে রোড, বা হাসিমারা বা জয়গা যাওয়ার যে রোড, তার মাঝখানেই হচ্ছে মথুরা নামে একটি জায়গা। এদিকে সোজা কিন্তু চলে গেল হচ্ছে জয়গা হাসিমারা, আর আমরা এদিকে অপরদিকে ঢুকে গেলাম। বা সুন্দর রাস্তাটা বানিয়েছে। গতবার এসেছিলাম কিন্তু পুরো ভাঙা ছিল রাস্তাটা, এবার কিন্তু স্ট্যান্ড বাইক 20। আমরা আরও সামনে গিয়ে স্ট্যান্ডে রাখবো। স্ট্যান্ড দেখি যতদূর পর্যন্ত নিয়ে যাওয়া যাবে বাইক ততদূর নিয়ে যাব, তারপর স্ট্যান্ডে রাখতে হবে। গতবারের তুলনায় কিন্তু এবার ভিড় অনেকটা কম। সামনে গিয়ে নিয়ে যাওয়া যাবে I think. তার মানে এবার হয়তো মন্দির পর্যন্ত বাইক নিয়ে যাওয়া যাবে সম্ভবত। ওকে, সেদিকে কিন্তু প্রচুর হারে দোকান বসেছে, অনলাইন হয়ে গেছে এখানে। যাই হোক, একটা জিনিস ভালো লাগলো যে সামনে পর্যন্ত এবার কিন্তু নিয়ে যাচ্ছে বাইক। সম্ভবত এটাই লাস্ট অফিস, তারপর মনে যেতে দেবে না আর।
বাইক রাখা যেত, বাট আমরা যেহেতু রোড ক্লিয়ার আছে, সো যতটা পারবো ততটাই ভেতরে বাইক নিয়ে যাওয়ার চেষ্টা করবো। সো ওকে, I think এটার পর থেকে আর বাইক নিয়ে যেতে দেবে না এদিকে, বাইক আমাদের সাইডেই রাখতে হবে। এবার দেখি, বাইক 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 লাগাবো এখানে। ওকে, সো এখানে কিন্তু ভিতরে পারমিশন নাই না, ভিতরে পারমিশন নাই। আচ্ছা, 202। টাকা এখন দিতে হবে না, পরে পরে দেবো। আচ্ছা।